নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তা এখন বাজে 7:30। আর তিশান উঠে পড়েছে, আর তিশানকে সেরেলাকটা খাইয়ে দিয়েছি। ও এখনও দাদার সঙ্গে খেলছে। আর এই ফাঁকে এখন আমি ওর সকালের খাবার কিছু কিছু দিনও খিচুড়ি খাই, আবার কোনো কোনো দিনও আলু দিয়ে সবজি দিয়ে তরকারি করে খাওয়াই। ও তরকারিটা প্রায় হয়ে এসেছে। গাজর, আলু, তারপরে বিনস, শীতের সময় যেমন সবজি পাওয়া যায় মটরশুঁটি, এগুলো দিয়েই তরকারি করি, নাহলে খিচুড়িটা করি সকালে। আর খিচুড়িটা খেতেও ভালোবাসে, সেজন্য ওকে খিচুড়িটাই সকালে বেশি দেওয়া হয়। আর দেখুন, ও দাদুর বাড়ি এসেছে, ওর শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য আমরা এই বাড়িতে এসেছি। তো একটু শরীরটা একটু ভালো আছে। ও এখনও দিদুনের সঙ্গে ঘুরছে পিছন পিছন। আর মা উনানে রান্না বসিয়েছে, নিচের এই ঘরে রান্না বসিয়েছে। এবার ও জল এসেছে আমাদের বাড়ির সামনে দিতে, তাই বলছে পানি পানি দিদুন চলো নিয়ে আসি বলে ও দিদার সঙ্গে যাচ্ছে। তা কি বলো তো, মানে একটা বাচ্চা ছেলে, ওদের খাওয়ার ঠিক থাকে না, কোনো সময় খাবার করেও খায় না, কোনো সময় খায়। এবার ওর যে খাবারটা করি খিচুড়ি বা ভাত, সেটা না মিক্সিতে দিতাম, কিছুদিন হলো দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু ওর শরীরটা খারাপের পর থেকে না আর খেতে চাইছে না একদমই, মানে হাত দিয়ে চটকে সেরকম তো গলে যায় না, খেতে চাইছে না। সেই জন্যে মা বলছে যে আবার মিক্সিতে দিয়ে খাওয়া কিছুদিন, তারপর আবার যখন ঠিক হয়ে যাবে তখনও আবার হাত দিয়ে চটকে মেখে খাওয়াবি। তা দেখো খিচুড়িটা হয়ে গেছে প্রায়। এবার আর ওই আলুর তরকারিটা করেছি, কারণ ওর মানে কিছুদিন আগে বমি হয়েছিল তো মুখে একদম স্বাদ নেই, আর কিছু খেতে চাইছে না। এবার ওই তরকারির আলুটা খেতে ভালোবাসে, ওর মধ্যে মাছ, জিওল মাছটা ভেজে ওর মধ্যে দিয়ে দিই ঝোলের মধ্যে, মানে তরকারির ঝোলের মধ্যে। এবার ওর খাবারটা আমি মিক্সি করে নিচ্ছি, আর মিক্সি করে নিলে খাবারটাও ভালোই খায়, কিন্তু বড় হচ্ছে আস্তে আস্তে মিক্সিতে দেওয়া বন্ধ করে দিতে হবে, নাহলে প্রবলেম হবে বেশি। তা কিছুদিন দিই, তারপর আবার বন্ধ করে দেবো। আর একটা বাচ্চা ছেলে মানুষ করা এখনকার দিনে খুব কষ্টের, কারণ একলা বাড়িতে যদি কেউ না থাকে তাহলে বাচ্চা ছেলে মানুষ করা অনেক কষ্টের। সেটা আমি নিজের দিক দিয়ে দেখে বুঝতে পারছি, তোমরাও বুঝবে বাড়িতে যদি সেরকম কেউ না থাকে। কারণ আমি ওই বাড়িতে একাই থাকি ছেলেকে নিয়ে, ওর বাবা দোকানে চলে যায়, সময়ে একাই সব কিছু করতে হয়। এবার এখানে আসলে সেরকম বাড়িতে রান্না বান্না করতে হয় না, কিন্তু ওর খাবারটা করলেই হয়ে যায়। এবার ওকে খাইয়ে দেবো। আর ও খিচুড়িটা খেতে ভালোবাসে তো, ও বসে না ফোন সেরকম দেখে না, কিন্তু খাওয়ার সময় একটু দিতেই হয়। ওই খাওয়ার সময় দিলে একটু ফোনে একটু কার্টুন বা ট্রেন দেখতে দেখতে ও খাবারটা খুব তাড়াতাড়ি খেয়েও নেয়। আর অনেক 4-5 দিন খায়নি, শরীরটা অনেকটাই দুর্বল। এবার ওকে খাওয়ানোর চেষ্টা করছি, যদি খাই সেই জন্য ওকে মিক্সিতে দিয়ে খাবারটা খাওয়ানোর চেষ্টা করছি। আর বারবার এত অসুস্থ হয় না, কি বলবো। আর অসুস্থ হলে কী হবে, ওর শরীরটা অনেকটাই স্ট্রং, মানে শরীর খারাপ করলেও এক দুদিন যদিও বা সেরকম না মানে নড়াচড়া করে না, তবুও ও দুদিনেই বেশ ভালোই সুস্থ হয়ে যায়। আর ও মাছটা খেতেও ভালোবাসে। আজকে মাছটা দেওয়া হয়নি, আর বমি টমি করেছিল সেই জন্যে বন্ধ আছে। এবার আমি নিচে নিয়ে গিয়ে মাজবো, কারণ আমাদের মোটরটা খারাপ হয়ে গেছে, জল উঠছে না একদম, সারতে দেওয়া আছে। এবার বেসিনে মাজা হচ্ছে না, কারণ জলের অভাবে। আর হাত ধোয়া অভ্যাস বেসিনের কাছে সবসময়, তাতেও খুব অসুবিধা হচ্ছে। তবুও মানিয়ে নিতে হবে, কী আর করা যাবে। বাইরে নিয়ে এসেছি আমাদের বাড়িতে, এই বাড়িতে মানে আমার বাবার বাড়িতে। এই বাইরের এই বাথরুমের এই সাইডটা বেশ ছায়া থাকে। এবার কলের জল টিপেই করতে হচ্ছে। কল টেপা সেরকম অভ্যাস নেই, এখন তো সব মানুষেরই বন্ধ হয়ে গেছে প্রায়, কারণ এখন সবারই বাড়িতেই মোটর না হলে সাবমার্সিবল বসানো আছে। এবার অনেক কদিনই হলো, কারণ তাও আমি যেদিন গেছি তার পরের দিন থেকেই মোটরটা পুড়ে গেছে না কি হয়েছে কি জানি, নিয়ে গেছে ওরা সারতে, এখনও দেয়নি। ওই জন্যে কল টিপেই সব বাড়ির কাজ করতে হচ্ছে। আর ওর সকালের খাওয়াটা হয়ে গেল। এবার এই ফাঁকে ও একটু খেলা করছে ঘরে বসে ওর দাদার সঙ্গে। এই ফাঁকে আমি বাসনগুলো মেজে নিই, তাহলে কাজটা অনেকটা এগিয়ে যাবে। আর বাসন মাজা হয়ে গেলে আর রান্নাঘরটা মুছে নেব, আর সেরকম কিছু কাজ থাকবে না। তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো, ঘুম থেকে উঠে স্নান করাবো। আর ও না কি বলবো, মানে কিছুক্ষণ বাদ দিয়ে বাদ দিয়েই মানে কান্না করবে এখন, কারণ শরীরটা খারাপ, কারো কাছেই থাকতে চাইছে না, সবসময় বায়না করছে, কান্না করছে। এবার আমি তাড়াতাড়ি বাসনটা মেজে ঘরে চলে যাব, আর ওকে স্নান টান করিয়ে দেবো, আর তারপর আমিও স্নানটা করে নেব। স্নান করার পর আর সেরকম কিছু কাজ থাকবে না। তারপরে দুপুরে দেখি কি খাওয়ানো যায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।